নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো Mankochu বাটা। এর আগে মানকচু আমি খাইনি, কারণ আমার মনে হতো যে এই কচুটা কাঁচা কী করে খায়, এটা তো গলা লাগবে। আমি যেখান থেকে কচুটা কিনেছি উনি আমায় রান্নাটা শিখিয়ে দিয়েছেন, আর আমি সেইভাবেই করব। তো চলুন আমার রান্নাঘরে আমার সাথে দেখবেন আমি কিভাবে করছি। এইবার মানকচুটা বেশ ভালোভাবে ছাড়িয়ে নেব, মোটা মোটা ছাল তুলে। তারপর কুচি কুচি করে কেটে মিক্সিতে পেস্ট করে নেব। মানকচু কাটা হয়ে যাবার পর বেশ ভালো করে ধুয়ে নেব, তারপর মিক্সিতে পেস্ট করব। যে ধুয়ে নিয়েছি, এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। কচুটা আমার বাটা হয়ে গেছে। এরপর একটা ছাঁকনি বা কাপড়ের সাহায্যে কচুর জলটা ভালো করে নিংড়ে নিংড়ে বের করে নেব। তো এখন আমি সেটা করছি। এবার কচু বাটাটা থেকে দুধটা ভালো করে চিপে চিপে বের করে নিতে হবে। এটা ফেলে দেব। এটা হয়ে গেছে, একদম জলটা বের করে নিয়েছি। পুরোটা আছে, ঠিক আছে। মানে একজন খাওয়ার মতো যথেষ্ট, আমি কম করেই নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ। লবণটা আমি একেবারে পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এবার পেস্ট করে নেব।
এবার দিয়ে দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, নারকোল কোড়া, কাঁচা সর্ষের তেল, সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কচু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। Mankochu বাটা রেডি হয়ে গেছে। এবার দুপুরবেলা গরম ভাতের সাথে খেয়ে দেখব কেমন হয়েছে, কারণ আমি এটা ফার্স্ট টাইম খাবো, এর আগে কোনোদিনও খাইনি, গলা লাগে বলে।
বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।